জুন মালিয়ার প্রচারে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, সবুজ সাথীর মতো সরকারি প্রকল্পের ট্যাবলোতে শিশুদের ব্যবহার করে বিতর্কে জড়ালেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগ তুলে বিজেপি নির্বাচন কমিশনের দ্বারস্থ। সরকারি প্রকল্পের ট্যাবলোতে কেন শিশুদের ব্যবহার করা হয়েছে, এই নিয়ে নির্বাচন কমিশনে লিখিতভাবে অভিযোগ দায়ের করল বিজেপি।
এটা নির্লজ্জতম ঘটনা, কারণ যে ট্যাবলো ব্যবহার করা হয়েছে সবুজ সাথী অ্যাড দিয়ে, সেখানে শিশুদের ব্যবহার করা হয়েছে। এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হয়েছে। আমি জুন মালিয়ার এগেনস্টে ব্যবস্থা গ্রহণ করতে বলবো। ওখানে চেয়ারম্যান সৌমেন খান বাচ্চাদেরকে ট্যাবলো ইউজ করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত করছেন, এটা নিন্দনীয় ঘটনা। আমি সিওকে মেল করেছি, চিফ ইলেকশন অফিসারকে মেল করেছি, আমি ডিএমকে জানিয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছি। এবং যেভাবে অ্যাড করা অ্যাড দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্পের, শিশুদের ব্যবহার করা হচ্ছে, এটা আজকের দিনে টিএমসি যে শেষ হয়ে যাচ্ছে, জুন মালিয়া দু লক্ষ ভোটে হারছে, তারই বহিঃপ্রকাশ।
মালিয়ার প্রচারে মিছিল ছিল, সেখানে ছোট ছোট বাচ্চাদের ব্যবহার করা হয়েছিল প্ল্যাকার্ডে, কি বলবেন?
দেখুন, এখানে model code of conduct, election কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে এবং যে যে নিয়ম বা এগুলো রয়েছে, পয়েন্টসগুলো রয়েছে যেগুলো করা যায় না, সেটি আজকে লঙ্ঘন করা হয়েছে এবং আমরা কমপ্লেন করেছি, আমরা কমপ্লেন করছি। এটা তো চলতে পারে না যে বাচ্চাদের ইউজ করে সরকারের দেওয়া যে সাইকেল, স্বাস্থ্যসাথী বা যা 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 তারা দেখিয়েছে সেগুলো প্রচারের মধ্যে আনা। তো সুতরাং এটা আমরা স্টেপ নেব।
ভোটের।
অন্যদিকে আজকে মেদিনীপুর শহরের বটতলা কালী মন্দিরে পুজো দিয়ে যখন প্রচারে বেরোচ্ছিলেন জুন মালিয়া, ঠিক সেই সময় এই ট্যাবলো তার প্রচার মিছিলের অংশ নেয়। এই ব্যাপারে জুন মালিয়াকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ বিষয়ে তার জানা নেই। তিনি বলেন, দলের মহিলা কর্মীদেরকে অনুরোধ করব এগুলি শিশুদের হাত থেকে তুলে নেওয়ার জন্য।
এমপি ছিলেন পাঁচ বছর, উনি কি কি করেছেন সেই কাজ মানুষ যখন তাকে জিজ্ঞেস করবে তখন তো তিনি কিছুই জবাব দিতে পারবেন না বলে বর্ধমান পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আসানসোলের বিধায়ককে এখানে নিয়ে আসা হয়েছে। কারণ ওখানেও যখন অগ্নিমিত্রা পাল জিজ্ঞেস করবেন, মানুষ মানুষ যখন ওনাকে জিজ্ঞেস করবেন কি কি উন্নয়ন হয়েছে, তখন তো ওনাদের কাছে উত্তর থাকবে না। তাই নতুন টার্ফ এসে মানুষ থেকে অনেক কিছু ওনারা বোঝাবেন, বোঝাবার চেষ্টা করবেন। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির উন্নয়নের কথা বলবেন। মোহনপুর ব্রিজটা কি হলো, দিলীপ ঘোষকে আমি এই প্রশ্ন রাখতে চাই যে পাঁচ বছর আগে তো উনি দু হাজার উনিশে বলে গিয়েছিলেন বা বলেছিলেন যে মোহনপুর ব্রিজটা নাকি উনি তৈরি করে দেবেন, সেটা কি আদৌ তৈরি হয়েছে?
আমাকে যদি আপনারা কাজ করার সুযোগ দেন, আমি বলছি যে দিল্লিতেই যাব, আপনাদের কথা সেখানে বলবো এবং মোহনপুর ব্রিজও কমপ্লিট করব। ধন্যবাদ।
কন্যাশ্রী,
আমি তো এইমাত্র পৌঁছেছি,
এইটা কি এমসিসি লাগু লঙ্ঘন হচ্ছে না?
আমি এক্ষুনি পৌঁছেছি। যদি শিশুদের হাতে কিছু দেওয়া হয় তাহলে আমি রিকোয়েস্ট করবো আমার পার্টির মহিলাদেরকে যে ইমিডিয়েটলি সেগুলো ওনাদের হাত থেকে তুলে নেওয়া।
পশ্চিম মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.